সরকারিভাবে ইতিমধ্যেই রাশিয়ায় জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখন আমাদের নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়েছে আজকে, বিদেশি জব CIRCULAR, যেখানে সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে পারবেন। আজকের তারিখ দেখতে পাচ্ছেন 6/8/2025, লাইভে তারিখ দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে পদের নাম, বেতন সহ সকল কোর্সে দেখিয়ে দেওয়া হবে। যারা রাশিয়া যেতে ইচ্ছুক, আমাদের রাশিয়ায় জব CIRCULAR চলমান আছে, সেখানে অ্যাপ্লাই করবেন। তো আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে অসংখ্য জব CIRCULAR আপনারা দেখতে পাবেন, যেমন মেশিন অপারেটর অ্যান্ড চেকার পদের নাম বিদেশি নিয়োগে, পদের নাম মেশিন অপারেটর, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে পদের নাম মেশিন অপারেটর, পদের নাম ক্লিনার অ্যান্ড জেনারেল লেবার, পদের নাম কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম কনস্ট্রাকশন কন্ট্রাক্টর, পদের নাম হোম কন্ট্রাক্টর, পদের নাম হোম কন্ট্রাক্টর, এটা হচ্ছে বাসা বাড়িতে যে কাজ করতে হয় এই সেক্টর। পদের নাম জেনারেল লেবার, বিশেষ করে ওয়েল্ডিং সেক্টরে, পদের নাম রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, কার্পেন্টার অ্যান্ড মেশন, পদের নাম ট্রেডিং, পদের নাম driver, cutter and cleaner, embroiderer, তারপর টেইলর, তারপর আছে জেনারেল হেল্পার, গ্রাস কাটার, ঘাস কাটা, তারপর স্প্রে পেন্টার, ওয়েল্ডার, তারপর জেনারেল লেবার, বারবান্ডার, তারপর জেনারেল লেবার, ফ্যাব্রিকেটর। এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আপনারা আমাদের এখানে শিপ পেন্টার, তারপর শিপ মেকানিক ফিটার, তারপর electrical and gas welder, metal ship hull assembler, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR চলমান আছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের এখন সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে এখানে আপনি টাচ করবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে প্রিন্ট করা থাকবে, সেখানে টাচ করে সরাসরি এখানে প্রবেশ করবেন। প্রবেশ করেই এখানে অসংখ্য জব CIRCULAR দেখতে পাবেন। আজকে দেখতে পাচ্ছেন নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। তো এখন আমরা এটাকে এখানে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো কীভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাকে সর্বনিম্ন বয়স হতে হবে 18 থেকে 35, তবে আমাদের 18 থেকে 55 বছর পর্যন্ত কর্মী বিদেশি নিয়োগ দেওয়া হয় সরকারিভাবে। এখানে আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, মানে ইচ্ছে মতো আপনি ওভারটাইম ডিউটি করতে পারবেন। তো একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নেবেন। অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী আপনাকে প্রযোজ্য করতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা সরকারিভাবে সরকারি এম্বাসির আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরকারিভাবে ফ্রিতে অ্যাপ্লাই করে বিদেশ যাওয়ার, বিদেশ গমনের চেষ্টা করবেন। তাছাড়া কিন্তু আপনারা বেসরকারি বা আপনারা যদি এই দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হন, তখন কিন্তু বাংলাদেশ সরকার দায়ী থাকবে না। আপনারা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছে, কেননা আপনাদের ফ্রিতে অর্থে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে উন্নতির শিখরে। তা আপনারা সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। তারপর বেসরকারিভাবে যদি যান, আমাদের সরকারি আওতাধীন বিভিন্ন বড় বড় আমাদের এম্বাসি আছে, সেখানে এজেন্সি আছে, সেখানে কন্ট্যাক্ট করে যেতে পারবেন। তবে আপনারা দালাল থেকে সাবধান হবেন।
প্রায় 99% দালালে আপনাদেরকে প্রতারিত করার চেষ্টা করে। অনেকে দালালের খপ্পরে পড়ে প্রতারিত হয়, সর্বস্ব হারাচ্ছেন, এ থেকে সাবধান। তো এখন এখানে আরেকটি বিষয় লেখা আছে আপনাকে, BMET এর পরিচিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেড বা অন্যান্য ট্রেডে প্রশিক্ষিত সনদীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে এই বিষয়টা ক্লিয়ার করা হবে যে আপনারা কোনো কাজ জানেন না বা কাজ জানেন সার্টিফিকেট নেই, আপনাদের জন্য বাংলাদেশ সরকার TTC স্থাপন করছেন। বেকারত্ব দূর করার মূল উদ্দেশ্য এবং বিদেশে কর্মী প্রেরণ করা এটার মূল উদ্দেশ্য। আপনারা এখানে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ নিয়ে একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পাবেন, যেটা দেশের ভিতরেও চাইলে আপনি কাজ করতে পারবেন অথবা বিদেশের মাটিতে এর অগ্রাধিকার অপরিসীম। যেমন ইন্টারন্যাশনাল লেভেলে ইংরেজি একটা সার্টিফিকেট দিবে, যেটা আপনার ওই দেশের বড় বড় কোম্পানিতে যদি চান, যাওয়ার পর আপনি যদি এটা শো করেন আপনাকে তারা কাজের জন্য ডেকে নেবে, ঠিক আছে? অ্যান্ড এই প্রশিক্ষণটা বাংলাদেশ সকল জেলায় আছে সম্পূর্ণ ফ্রিতে এবং আপনাকে উল্টো উপবৃত্তি দেওয়া হবে দৈনিক হাজিরা সাপেক্ষে। তো আপনারা যদি যারা সরকারিভাবে বিদেশে যেতে চান অবশ্যই বা কাজ শিখতে চান, অবশ্যই আপনার বিভাগ, জেলা, থানার এরকম সকল ডিটেলস সুন্দর করে কমেন্ট বক্সে লিখে দেবেন। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা টাচ করবেন। সেখানে যদি টাচ করেন এরকম একটা উইন্ডো আপনার সামনে শো করবে। এখানে শো করলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করার জন্য এখানে নিবন্ধন করুন, এখানে টাচ করবেন। তবে এটা কিন্তু ইংরেজিতে থাকবে, অনেকে ফোন দিয়ে বলেন যে এটা বাংলায় কেন, এখানে বাংলায় আপনার অবশ্যই ইংরেজি থাকবে, এটাকে টাচ করে আপনি বাংলা করে নিতে পারবেন আপনার বোঝানোর সুবিধার্থে। তো এখন আপনি যদি চাচ্ছেন এখানে যে কোনো পদে, বিশেষ করে গার্মেন্টস অথবা রং মিস্ত্রি পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখানে এই CIRCULAR টা পড়বেন। এখানে অবশ্যই কিছু ডকুমেন্টস আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে সরকারিভাবে যাওয়ার জন্য। এই ডকুমেন্টসগুলো হলো আপনার যেগুলো থাকা প্রয়োজন হবে সেগুলো হলো ১ নম্বরে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নেবেন, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি অবশ্যই নিতে হবে। ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের পত্র সাথে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে নিতে হবে। দেন আপনি এখানে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত নিতে পারবেন। এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে 4টি স্টেপ থাকবে, এই 4টি স্টেপ সুন্দর করে আপনাকে ফিল আপ করতে হবে। স্টেপ নাম্বার 1, যেখানে আপনার থাকবে পার্সোনাল ইনফরমেশন, আপনার নিজের ব্যক্তিগত তথ্য, আপনার বিবাহিত কিনা অবিবাহিত কিনা, নিজের নাম, এনআইডি নাম্বার, তারপর ন্যাশনালিটি, আদার্স, তারপর একাডেমিক কোয়ালিফিকেশন, এগুলো থাকার চেষ্টা করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, তারপর দিবেন photo, please upload passport size photo 1 MB, click upload image দিয়ে এখানে আপনার একটা PASSPORT সাইজের ফটো আপলোড করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে স্টেপ নং 2-তে চলে আসবেন। এখানে থাকবে PASSPORT ডিটেলস, এখানে PASSPORT এর সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে বিশেষ করে passport first page image upload দিতে হবে। ক্লিক আপলোড ইমেজ দিয়ে আপনার PASSPORT এর ফার্স্ট পেজের একটা ইমেজ আপলোড দিবেন। Do you have any previous passport, আপনার পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। স্টেপ নং 3-তে চলে আসবেন।
এখানে আপনার থাকবে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু লিখবেন। আপনার যদি কোনো অ্যাপ্লাই করতে বা রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা, আমাদের কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দেবেন বা ফোনে যোগাযোগ করতে পারবেন। এটা দেওয়ার পর আপনি যেটা দিবেন অ্যান্ড স্টেপ নং 4, এখানে ফ্যামিলি ডিটেলস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ফ্যামিলির ভিতরে আপনার পিতামাতা, আত্মীয় স্বজন, কাজিন অথবা আপনার ওয়াইফের ফোন নাম্বার বা ঠিকানা দিবেন। দেওয়ার পরে আপনার নিজেরও দিবেন কিছু। তারপরে name of contact person in case of emergency as per passport. আপনার PASSPORT অনুযায়ী আপনার আত্মীয় স্বজনের এখানে এমার্জেন্সি যোগাযোগের জন্য নাম্বার দিবেন। এই নাম্বার দিলে আপনাকে অবশ্যই আপনার নিজেকে না পাওয়া গেলে এই ফোনে আমরা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো শো করবে। দেন এখন আপনি অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুত হয়েছেন। এখন কি করবেন, যে পদে আপনি অ্যাপ্লাই করেছেন অ্যাপ্লাইতে হালকা টাচ করে দিলে আপনি অ্যাপ্লাই সাবমিট কমপ্লিট দেখাবে। এখন একটা বিষয় হচ্ছে, যারা রাশিয়া বা অন্য কান্ট্রিতে যেতে চান বা যারা কোনো কাজ জানেন না, বিদেশে যেতে ইচ্ছুক ফ্রি ভিসায়, তবে আপনারা চেষ্টা করবেন কাজ শিখে যাওয়ার। ফ্রি ভিসায় তো যে কেউ যেতে পারে। তো কাজ শেখার জন্য আমাদের সকল জেলায় সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করা এবং কাজ শেখার একটা ব্যবস্থা করা হয়েছে সকল জেলায়। সেখানে আপনি ফ্রিতে কাজ শিখে 3 মাস 7 দিনের আছে, 3 মাসের আছে এবং 6 মাসের আছে। আপনি যতদিন আপনি যত এক্সপার্ট হবেন, যত দক্ষ হতে চাইবেন, ততদিনের প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণ নিয়ে আপনি বিদেশ যেতে পারবেন অথবা দেশের ভিতরেও বাংলাদেশ সরকার আপনার চাকরির ব্যবস্থা করে দিতে পারবে। আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে, অনেকেই কিন্তু দালালদের খপ্পরে প্রতারিত হয়ে বিদেশ যাচ্ছেন, তাদেরকে আপনি সাজেস্ট করবেন সরকারিভাবে কাজ শিখে বিদেশে যাওয়ার জন্য। এবং দেশ এবং বিদেশি প্রবাসীদের পাশে বাংলাদেশ সরকার সবসময় আছে। আপনারা বিদেশ যারা যেতে ইচ্ছুক, আপনাদেরকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়, বাংলাদেশ সরকার চালু করেছেন। সেখান থেকে আপনারা যত প্রায় 10 লাখ টাকার মতো আর্থিক সহায়তা নিতে পারবেন। অ্যান্ড আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকারের শরণাপন্ন হবেন, আমাদের শরণাপন্ন হবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া আছে অথবা কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দেবেন। ধন্যবাদ।